যেটা অক্টোবর মাসে, তো সেই সভার জন্য সারা দেশের লোক গিয়েছে। এরা তো তখনকার সময় পুলিশ হোটেলগুলিতে গিয়ে রেড দিত যে বিএনপির লোক আছে কিনা ধরে নিয়ে যাবে। তো সেই রকম এক রেইডে সবার আগের দিন দেখা গেল কালাম ভাই গ্রেফতার, আর সাথে আমাদের খাদিমপাড়ার জাকের মেম্বার। যাই হোক, রাত্রে আমরা থানায় বহু চেষ্টা চরিত্র করে একজনকে বের করে নিয়ে আসলাম, তিনি হলেন কালাম ভাই। অনেক স্মৃতি, অনেক স্মৃতি, স্মৃতি বলে শেষ হবে না। তবে একটু আগে কে যেন বলে গেলেন যে এই এলাকা মুরব্বী শূন্য হয়ে পড়ছে। আসলে ঠিক, আপনি বিশ পঁচিশ বছর আগের সিলেটের কথা চিন্তা করলে ছোট্ট শহর ছিল সিলেট, সদর উপজেলায় হাতে গোনা লোক ছিল। এমনকি নির্বাচনের সময় উনআশি ইভেন একানব্বই নির্বাচনের সময় ভোট হবে, কয়েকজন মুরব্বী যদি সদর উপজেলায় কয়েকজন মুরব্বী বসে যেতেন যে না, অমুকের জন্য আমরা এক এক হয়ে গেলাম, অমুককে আমরা সমর্থন করি, হয়ে যেত কাজ। কারণ মুরব্বী আনার ততটুকু কদর ছিল তখন, ছোট বড় সবাই মানত, মুরব্বী মানত। পঞ্চায়েত ব্যবস্থা এত শক্তিশালী ছিল, স্থানীয় সালিশ প্রথা এত শক্তিশালী ছিল, বহু বিচার, বহু জটিল ঘটনা থানার বারান্দা পর্যন্ত যাওয়া লাগে নাই, মুরব্বীর বাড়ির বারান্দায় শেষ হয়েছে। যাই হোক, সর্বশেষ কালাম ভাই তার কেরিশমা দেখিয়েছিলেন এই মাঠেই সম্ভবত সভা ছিল না, বৃহত্তর টুকের বাজারে, এবং এত বিরাট সংখ্যায় লোক সমাগম হয়েছিল। আমার মনে আছে ওই সভা ক্রস করে গিয়েছিল তখন ইউকে বিএনপির সাধারণ সম্পাদক কয়সর আহমেদ, এবং কয়সর সাহেব পরে আমাকে ফোন করে বলেছে, ভাই এটা কিসের মিটিং, এত বড় মিটিং? তখন তো জাতীয় কোনো ঘটনা না বা কেন্দ্রীয় কোনো কর্মসূচি। এবং এই মিটিংটা ছিল কালাম ভাইয়ের দীর্ঘদিনের একটা স্বপ্ন যে আমি বৃহত্তর টুকের বাজারকে নিয়ে আমাকে প্রধান অতিথি করে একটা বড় সভা করব। যাই হোক, কালাম ভাইয়ের অনুপস্থিতি, তার শোক, এটা সহজে যাবে না, এই ব্যথাটাও সহজে যাবে না। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আল্লাহ তার সহকর্মী যারা, আমরা যারা আছি, আমাদেরকে সঠিক পথ দেখান সবসময়, যেন আমরা মানুষের মহব্বতের মধ্যে থেকে, আল্লাহর সন্তুষ্টির মধ্যে থেকে।